দুনিয়া আপনার দিকে কি ছুড়ে দেবে সেটা আপনার পছন্দসই নাও হতে পারে, কিন্তু সেটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন তা পুরোটাই আপনার ব্যাপার। অন্য লোকেদের যার যা ইচ্ছা তা করছে, এসবের প্রতি আপনার প্রতিক্রিয়াটাই ভোগান্তি ডেকে আনে। গতকালটাকে ঠিক করার কোনো রাস্তা নেই, কিন্তু আগামীকালটা আপনি তৈরি করতে পারেন।
নমস্কার সদ্গুরু। আমার এক ছোটবেলার বান্ধবী আছে। ও পরিবারের খুব অস্বস্তিকর একটা পরিবেশে বড় হয়েছে, কারণ ওর বাবা মার সম্পর্কটা ছিল ভারী অদ্ভুত, যার জন্য সবসময় ঝগড়াঝাটির মধ্যে বড় হয়েছে ও, ভালোবাসা পায়নি তেমন। তো এত বছর ধরে ওকে দেখছি বড় হয়ে যেন খুব গম্ভীর হয়ে গেছে। ও ভালোবাসায় বিশ্বাস করে না, সম্পর্কের যে একটা জোর থাকে সেটাতেও বিশ্বাস নেই। তো এরকম বিষাক্ত সম্পর্কগুলো যাতে আমাদের জীবনে প্রভাব না ফেলে তার জন্য আমাদের কি করতে হবে?
দেখুন, সবাই ঠিক একটা না একটা অজুহাত খুঁজছে তাদের নিজেদের দুঃখের জন্য। যেহেতু আমার বাবা মা এরকম ছিল তাই আমি এরকম। তো এটা ঠিক করা যাবে না, কারণ আপনার বাবা মাকে আমরা পাল্টাতে পারবো না এখন, ঠিক আছে? কি হলো, ওনাদের কি পাল্টানো যাবে এখন? তো আপনাকে বুঝতে হবে এটা, বিশেষ করে আপনি যদি জীবনে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে থাকেন বা ধরুন ভয়ঙ্কর পরিস্থিতি পার করে থাকেন, তাহলে এটা কি গুরুত্বপূর্ণ নয় যে আপনি অন্যদের থেকে আরও তাড়াতাড়ি বিচক্ষণ হয়ে উঠবেন? অন্য লোকেরা যারা আরামে বড় হয়েছে, যারা জানেন না এসব পরিস্থিতি দেখার মানেটা কি, আপনার বিচক্ষণ হয়ে ওঠাটা কি খুব গুরুত্বপূর্ণ নয়? না, তার বদলে আপনি দুঃখী হওয়াকে বেছে নিলেন, কারণ ওনারাও দুঃখী মানুষ ছিলেন। তো এটুকু অন্তত আমাদের বুঝতে হবে, আপনার বোঝার সেই বুদ্ধিটা আছে যে ওরা খারাপভাবে বাঁচছে, তাহলে এটা বোঝার বুদ্ধি আপনার কি করে না থাকে যে আপনি খারাপভাবে বাঁচছেন এই মুহূর্তে?
And you don't even have the fundamental…
আর আপনার এটা দেখার সেই মৌলিক সততা ভাবটা নেই যে আমি খারাপভাবে বাঁচছি মানে আমি সেটা তৈরি করেছি, কারণ পরিস্থিতির পর পরিস্থিতি হয়তো আসবে। আমাদের সবার ক্ষেত্রে নানা পরিস্থিতি আসে, এমনকি পৃথিবীতে আপনি যত বেশি কাজ করার চেষ্টা করবেন ততই আরো বেশি বেশি করে জঘন্য পরিস্থিতির মুখে পড়তে হবে আপনাকে, সে আপনার ভালো লাগুক বা নাই লাগুক। কেমন? এবার যেহেতু আপনি খারাপ পরিস্থিতির সামনা করেছেন, তার মানে আপনাকেও কি খারাপ হতে হবে, নাকি এটাকে আপনি সার হিসেবে কাজে লাগাবেন সুন্দর একটা ফুল হয়ে উঠতে? এটা বেছে নেওয়াটা আপনার হাতে।
This is a choice that you have. So everything that hurts us,
তো যা কিছুই আমাদের কষ্ট দেয়, কোনো পরিস্থিতিতে যা কিছুই নেগেটিভ প্রভাব ফেলে, তাতে আপনি বিচক্ষণ হবেন নাকি আঘাত পাবেন সেটা আপনার ব্যাপার।
আদর্শ পরিস্থিতি খুঁজতে যাবেন না, কারণ এরকম কোনো জায়গা হয় না, কোনো জায়গা নেই এরকম। যেখানেই যান না কেন সেখানে এমন কিছু না কিছু ঘটবে যেটা আপনার নেগেটিভ মনে হবে। সেটা আসলেই নেগেটিভ কিনা সেই বিষয়ে আমি মত দিতে চাই না, কিন্তু ওই অবস্থায় আপনি ভাবেন ওটা নেগেটিভ। এমন অনেকে যারা আপনার প্রতিষ্ঠানে ভর্তির আবেদন করেছেন এই আইএসবিতে, তারা সবাই ভাবছেন আইএসবিতে আমি ঢুকতে পারলেই স্বর্গ।
It is like heaven.
কিন্তু আমি নিশ্চিত আপনার প্রতিষ্ঠানে এমন অনেকে আছেন যারা ভাবেন এটা সব থেকে সাংঘাতিক জায়গা, পলিটিক্সে ভর্তি, ছাইপাশে ভর্তি, হ্যান ত্যানে ভর্তি, এরকম লোক কি নেই বলুন?
Hello?
আমি জানি এরকম লোক আছে, আপনি ওদের একজন হবেন না যেন, কারণ সব জায়গাতেই সমস্যা আছে। কেমন?
All right?
যেখানেই দুজন মানুষ সেখানেই সমস্যা। এবার এই সমস্যাগুলোকে আমরা কি করে সামলাবো তা নির্ভর করে আমরা কি সমস্যাগুলোর প্রতি সচেতনভাবে সাড়া দিচ্ছি নাকি বাধ্যকারী প্রতিক্রিয়া করে বসছি সমস্যাগুলোর প্রতি। এটাই ঠিক করে আমরা নিজেদের কিভাবে চালনা করি।
This has become a
সারা দুনিয়া জুড়ে এই লক্ষণটা দেখা দিচ্ছে। যেহেতু লোকে খানিকটা ফ্রয়েড, খানিকটা ম্যাসলো, খানিকটা ইউরোপীয় মনস্তাত্ত্বিক জিনিসপত্র পড়ে ফেলেছে,
stuff and everybody is
তাতে সবাই মনোরোগ বিশেষজ্ঞ হয়ে উঠেছে। আমার বাবা মা এরকম ছিল বলে আমিও এরকম। তাহলে আপনার বুদ্ধিমত্তাটা কোথায় গেল? আপনার বাবা মা এরকম হলে আপনার তো শপথ নেওয়া উচিত যে আমি কখনো এরকম হব না। কি হলো? হ্যাঁ কি না? আপনার বাবা মা যদি এতটাই খারাপভাবে বেঁচে থাকেন, এটা সত্যি হলে আমি জানিও না এমনকি তারা খারাপভাবে জীবন কাটিয়েছেন কিনা এই বিষয়ে এটা ওনার ধারণা মাত্র। কেমন? আমরা জানি না ওনারা কিভাবে জীবন কাটিয়েছেন, কিন্তু ওনার কথা মেনে নিয়ে এটাকে সত্যি বলে ধরলেও যদি তারা খারাপভাবেই বেঁচে থাকেন, এটা দেখাটা কি আপনার কাজ নয় যে আপনার জীবনে আপনি কখনো এরকম ভুল করবেন না যেটা ওনারা নিজেদের জীবনে করেছেন? এটা বোঝার বুদ্ধি কি মানুষের নেই? নাকি মানুষের বুদ্ধিটা জানেন তো ইঁদুরের ওপর গবেষণা করে লোকে আজকাল মানুষের ব্যাপারে অনুমান করে নিচ্ছে। মানুষের বিষয়ে অনেক গবেষণায় যে এখন ইঁদুরের ওপর করা, ইঁদুরের আচার আচরণ দেখিয়ে লোকে বলে দিচ্ছে আচ্ছা মানুষও তাহলে এরকম বা ওরকম। পৃথিবীর সব থেকে বিবর্তিত প্রাণী হয়ে এটা কি খুব কষ্টের কথা নয়? আমি চাই আপনি বুঝুন, আপনাকে এই মাত্রার বুদ্ধিমত্তায় নিয়ে আসতে বিবর্তন লক্ষ লক্ষ বছর ধরে কাজ করেছে, আপনাকে এখানে আনতে, এই গ্রহের বিবর্তনের শীর্ষে পৌঁছে দিতে।
of evolution on this planet
তো বিবর্তনের শীর্ষ হয়ে আমরা কি দুনিয়ার শীর্ষ বলে নিজেদের দেখাচ্ছি? দেখাচ্ছি কি না? আমরা অন্য কারোর মাথায় চড়ে বসে দুনিয়ার শীর্ষ ভাবতে পছন্দ করি না। মানুষ হিসেবে আমরা ইতিমধ্যেই পৃথিবীর শীর্ষে, তাই নয় কি? কিন্তু আমাদের আচার আচরণটা দেখুন, সবসময় কিছু না কিছু নিয়ে অভিযোগ করছি। আসুন আমরা এটা বুঝি, দুনিয়া আপনার দিকে কি ছুঁড়ে দেবে তা আপনার পছন্দসই নাও হতে পারে, কিন্তু সেটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন তা পুরোপুরি আপনার ব্যাপার।
is entirely your choice.
হ্যাঁ, সেটা দিয়ে আপনি কি করবেন তা একেবারে আপনার হাতে। আপনার জীবনের অভিজ্ঞতা, আপনার অল্পবয়সী ছেলেমেয়েরা প্রত্যেকে অন্তত এটুকু বুঝুন, আপনি যদি চান, আপনি চাইলে এই দুনিয়ায় আপনার নিজেকে মেলে ধরার ক্ষমতা একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা নিজের জীবনে আপনাকে ঠিক করতে হবে, সেটা হলো আপনার জীবনের অভিজ্ঞতা। শান্তিতে থাকাই হোক বা অশান্তিতে থাকা, আনন্দই হোক বা নিরানন্দ, পরমানন্দই হোক বা বুঝতেই পারছেন ভোগান্তি, আমার অভিজ্ঞতা যাই হোক না কেন, আপনার অভিজ্ঞতা পুরোপুরি আপনিই তৈরি করেন।
Your
অন্য লোকেরা নিজেদের ইচ্ছে মতো যা করার করছে, তারা যে যার নাটকটা সামলাচ্ছে, সেটার প্রতি আপনার প্রতিক্রিয়াটা আপনার মধ্যে এরকম অনুভূতি তৈরি করছে। এই মুহূর্তে আমি যদি আপনাকে গালমন্দ করি, আমি তা করব না, আমি বলছি শুধু,
<laughs>
ধরুন আপনাকে আমি গালমন্দ করলাম, সেটা কিন্তু আমার মুখেই থেকে যায়। এটা তো আর বন্দুক নয় যে গিয়ে আপনার গায়ে বিঁধে যাবে, বরং এটা হলো আপনার প্রতিক্রিয়া যেটা এই ভোগান্তিটা ডেকে আনে, তাই না? ধরুন আমি আপনাকে তামিল বা তেলেগু বা কন্নড় ভাষায় মিষ্টি করে গালমন্দ করলাম, এই ছেলেটা বুঝে যাবে সেটা একটা সমস্যা। কিন্তু আমি যদি আপনাকে এমন ভাষায় গালমন্দ করি যেটা আপনি বোঝেনই না, হাসি মুখে যদি বলি, আপনি ভাববেন আপনাকে কি মিষ্টি কথাই আমি বলছি, তাই না? আপনি মিষ্টি করেই সাড়া দেবেন।
So I'm telling you, your experience of what is happening with
তাই আমি বলছি, আপনার মধ্যে এই মুহূর্তে যা হচ্ছে সেই অনুভূতির একশো ভাগই আপনি ঠিক করেন। মানুষের অভিজ্ঞতা ভেতর থেকে হয়, বাইরে থেকে নয়। বাইরের নানা প্রভাব আছে, কিন্তু নিজেদের আমরা সেসব দিয়ে কতটা প্রভাবিত হতে দেব, যদি না কোনো সত্যিকারের পরিস্থিতি হয়, যেমন আপনি যুদ্ধক্ষেত্রে কেউ গুলি চালাচ্ছে আপনার দিকে, সেটা আলাদা ব্যাপার, কেমন?
that needs to be dealt with.
সেটাকে আলাদাভাবেই সামলাতে হবে। এমনকি সেখানেও আনাড়ি প্রতিক্রিয়ার বদলে সচেতনভাবে সাড়া দিলে টিকে থাকার সুযোগ পাবেন বেশি। তো মানুষ হওয়ার বিশেষ সুবিধাটা হলো এই যে আমাদের সেই বুদ্ধিমত্তাটা আছে, আমাদের জীবনের অভিজ্ঞতাটা কি হতে হবে সেটা ঠিক করার। অন্য প্রাণীরা স্বভাবতই আপনা হতে তাড়নার বশে প্রতিক্রিয়া করে চলেছে, আমাদের সেটাকে ছাপিয়ে যাওয়ার কথা, কিন্তু বেশিরভাগ মানুষ এটাকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে। তারাও রয়েছে প্রতিক্রিয়ার বাধ্যবাধক স্তরেই। আর সবথেকে বড় কথা, বাবা মারা, হ্যাঁ, তো তারা যেটা সেরা মনে করেন সেভাবেই বাঁচছেন, তাই না? অন্য কিছু যদি ভালো মনে করতেন সেটাই করতেন। তারা নিজেদের সেরাটা করছেন। হ্যাঁ, তারা জন্ম দিয়েছেন আপনাকে, যেটা চমৎকার একটা ব্যাপার। হয়তো ইচ্ছে করে নয়, যেমন করেই হোক জন্ম দিয়েছেন আপনাকে, আর দিয়েছেন যথেষ্ট খাবার দাবার, শিক্ষা দীক্ষা, হাবিজাবি যাই লেগেছে আপনার, দিয়ে আপনাকে এই পর্যায়ে এনেছেন। এখন রিয়ার ভিউ মিররের দিকে আজীবন ফিরে তাকাবেন না। ওনারা বড় করেছেন আপনাকে, আপনিও টিকে থেকে একজন প্রাপ্তবয়স্ক হয়ে উঠেছেন, ঠিক আছে? অনেক শিশু ছোটবেলায় মারা যায় বাবা মারা যোগান দিতে পারে না বলে। পৃথিবীতে এমন অনেক লক্ষ লক্ষ শিশু মারা যায় কারণ বাবা মারা যে সন্তানের জন্ম দিয়েছেন তাদের খাওয়া পড়া দিতে পারেন না বলে। তারা বড় করেছেন, আপনিও বেড়ে উঠেছেন। এবার কিনা আপনি রিয়ার ভিউ মিররে পড়ে আছেন, দয়া করে আপনি রিয়ার ভিউ মিরর থেকে বেরিয়ে সামনে তাকান, কারণ নিজের অতীতকে আপনি পাল্টাতে পারবেন না। গতকালটাকে ঠিক করার কোনো রাস্তা নেই, কিন্তু আগামীকালটা আপনি তৈরি করতে পারেন। আসুন সেটাই সম্ভব করে তুলি।